মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে ভারতের প্রভাব কমছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি ভারতের উত্তরপ্রদেশে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন, ভারতকে অপ্রত্যাশিত কিছু মোকাবেলা করতে হবে। এ বিষয়ে সেন্টার ফর অল্টারনেটিভ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ শ্রীলঙ্কা গার্ডিয়ানে একটি নিবন্ধ লিখেছেন। তিনি এই নিবন্ধে লিখেছেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই অপ্রত্যাশিত শব্দটি দিয়ে মূলত বাংলাদেশের সাম্প্রতিক পট পরিবর্তনকে বুঝিয়েছে। বাংলাদেশের এমন পরিবর্তনের ঘটনাকে ভারত একটি বড় ধাক্কা হিসেবে দেখছে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর তিস্তার পানি বণ্টন, সীমান্ত হত্যা, সার্ককে পুনরুজ্জীবিত করা সহ আরও বেশ কিছু বিষয়ে ইতোমধ্যেই কথা বলেছেন। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়েও বিশেষ বক্তব্য দিয়েছেন। ডক্টর ইমতিয়াজ আহমেদ তার নিবন্ধে আরও বলেছেন, নয়াদিল্লি নিঃসন্দেহে নিশ্চিত যে বাংলাদেশের বর্তমান সরকার পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার থেকে ভিন্ন, সুতরাং তাদের সঙ্গে সেই অনুযায়ী কাজ করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কেমন হবে তা দেখতে আরও কিছু মাস অপেক্ষা করতে হবে। তবে এরই মধ্যে বাংলাদেশে ভারতের প্রভাব কমেছে অনেকটাই। সমতট টিভি, ঢাকা।